করে আমাদের জানা অজানা শিরিকি বেদাতি রাত্রে দিনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের অংশ হিসেবে আগাম ধানের শীষ প্রচার প্রচারণা শুরু করেছে চাঁদপুর এক কচুয়া আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী doctor A N M Ehsanul Haque Milon. তিনি শুক্রবার দুপুরে প্রখ্যাত আলেম উজানির কারি ইব্রাহিম পীর সাহেবের কবর জিয়ারত ও তার পরিবারের প্রয়াতদের কবর জিয়ারতের মাধ্যমে ধানের শীষ প্রতীকের প্রচারণা কার্যক্রম শুরু করেন। সকালে আগমন ও প্রচারণা উপলক্ষে বিএনপির নেতাকর্মীদের পথে পথে ঢল নেমেছে এবং কচুয়ার প্রবেশপথ বারৈয়ারা গেট থেকে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী doctor A N Ahsanul Haque Milon ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নাজমুল নাহার বেবিকে শত শত নেতাকর্মীরা গাড়ি ও মোটরসাইকেল বহর করে নিয়ে ফুলের শুভেচ্ছা জানায়। এ সময় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এ এন এহসানুল হক মিলনের সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সহসভাপতি নাজমুন নাহার বেবি, কেন্দ্রীয় উলামা কেন্দ্রীয় উলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল হোসেন, ডক্টর মিলন সমর্থিত উপজেলা বিএনপির সাবেক সভাপতি শরীফ উদ্দিন মিয়া, উপজেলা বিএনপির সভাপতি খাইরুল আবেদিন স্বপন, প্রধান সমন্বয়ক শাহজালাল, সহসভাপতি জাহাঙ্গীর আলম ফারুকী, সাধারণ সম্পাদক মাসুদ এলাহি সুভাষ, কচুয়া উত্তর অঞ্চল বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মিয়াজি, যুগ্ম সাধারণ সম্পাদক শারফিন হোসেন,
সারা বাংলাদেশের মানুষের কাছে উনি একজন প্রিয় ব্যক্তি, সম্মানিত। নেওয়া হয়েছে কয়েকটা জরিপ নেওয়া হয়েছে, ওনার যে জনপ্রিয়তা এই জরিপে উনি অনেক এগিয়ে, উনি অনেক এগিয়ে, যার কারণে ওনাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে যে আপনি জরিপে অনেক এগিয়ে আছেন, আপনি এক নম্বরে আছেন, আপনাকে এই আপনি নিয়ে নির্বাচনের জন্য মাঠে চলে যান, আপনাকে আপনি গণসংযোগ করেন এবং প্রচার প্রচারণায় নেমে যান, আপনাকে আমরা হ্যাঁ গ্রিন সিগন্যাল দিয়ে দিলাম, আপনি আপনি কাজে নেমে যান। তা আজকে এই জন্য আজকে ধানের শীষ হাতে নিয়ে হ্যাঁ মিলন ভাই আজকে সারা কচুয়ায় সফর করছেন। এবং
জেলা জিয়া পরিষদের সহসভাপতি অধ্যাপক নওশের আলম মিয়া, পৌরসভা বিএনপির আহ্বায়ক বিল্লাল হোসেন মজুমদার, উপজেলা যুবদলের সভাপতি আব্দুস সালাম শান্ত, সহসভাপতি শাখাওয়াত হোসেন সাক্কু, সাধারণ সম্পাদক হাবিবুন নবী সুমন, পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক কাজী ফরহাদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল হোসেন আবেগ, সাধারণ সম্পাদক সম্রাট রইস চৌধুরী, পৌরসভা ছাত্রদলের সভাপতি শরীফুল ইসলাম জাহিদ সহ আরও অনেকেই। এ সময় নেতাকর্মীরা বলেন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী doctor A N M Ehsanul Haque Milon বিএনপির মনোনয়নের সকল ধরনের জরিপে এগিয়ে আছেন, যার ফলে বিএনপির কেন্দ্র আমাদের জনপ্রিয় নেতাকে নির্বাচনী প্রস্তুতি ও প্রচার প্রচারণা শুরু করার নির্দেশ দিয়েছে।
বর্তমান যে সকল রিপোর্টে উনি এক নম্বর হয়ে ওনাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়, আপনি মাঠে গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করুন। সেই সুবাদে উনিও মনে করেছেন কচুয়াতে যেহেতু উনি ধানের শীষের হয়ে কাজ করবেন, উনি ওই দু হাজার এক, উনিশশো ছিয়ানব্বই সাল, দু হাজার এক সাল এবং দুই হাজার আট সালের মতোই উনি আর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের গণসংযোগের কার্যক্রম কবর জিয়ারতের মাধ্যমে শুরু করেছেন।
গত বছর একত্রিশে আগস্ট যে জনসভা প্রথম, বিগত সতেরো বছর পরে যখন প্রথম জনসভা হয়েছে, সেখানে আপনারা দেখছেন পঞ্চাশ হাজার উপরে লোক সমাগম হয়েছে। প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু লোক যথেষ্ট লোক আমাদের মিলন ভাইয়ের জন্য চলে আসে। এটা আমরা দাওয়াত দিলেও আসে, না দিলেও আসে। তারই আরেকটা নজির আজকে একেবারে সে বারৈয়ারা থেকে শুরু করে আপনি দেখেন কচুয়া পর্যন্ত প্রায় দশ কিলোমিটার রাস্তা পুরোপুরি জনসাধারণের ভরে গেছে। এখানে সাধারণ জনগণ ছিল, দলীয় নেতাকর্মী ছিল এবং সকলের একটাই আশা যে আগামী সংসদ নির্বাচনে ডক্টর আনম এহসানুল মিলন ভাই বিপুল ভোটে পাশ করার জন্য ওনারা সবাই মাঠে নেমে গেছে। এবং মিলন ভাই আজকে একটু আগে আপনারা দেখেছেন যে কবর জিয়ারত এবং ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছে।
আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে Channel twenty one, Kachua, Chandpur.